আপনিও চান ফ্রি ফায়ারে ফ্রি ডায়মন্ড টপ করতে কিন্তু জানেন না কিভাবে ফ্রি ফায়ারে ফ্রি দের ডায়মন্ড টপ করতে হয় ফ্রি ফায়ারে ফ্রি দের ডায়মন্ড নেওয়ার জন্য অনেক অনেক টিপস এন্ড ট্রিক ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করাও রয়েছে কিন্তু সেই সকল ভিডিও থেকে স্ক্যাম করার জন্য ফেক ভিডিও বর্তমানে গেমে নতুন নতুন গান স্কিন ইমোট এবং স্কিন কিন্তু আসতে থাকতেছে সেই সকল স্কিন গান ইমোট বের করতে হলে কিন্তু আমাদের প্রয়োজনে হাজার হাজার ডায়মন্ডের কিন্তু আমাদের পকেটে টাকা না থাকার কারণে আমরা কিন্তু সেই সকল ইমোট গান স্কিন এবং কোনো কিছু ডেসাবি কিন্তু বের করতে পারি না তার জন্য আমাদের কিন্তু খুবই মন খারাপ হয় কিন্তু আমাদের টেনশন নেওয়ার দরকার নেই কারণ আমি আজকের এই ভিডিওতে তোমাকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে খুব সহজে ফ্রি ফায়ার এর ফিরে ডেমো টপ করবা আর যা যারা মনে করতেছো ভাই তুমিও হয়তো স্ক্যাম করার জন্য ইউটিউবে এসেছো আসলে ভাই আমি কিন্তু এক বছর ধরে তোমাদেরকে দেখে আস্তেছি তোমরা কিভাবে ফ্রি ফায়ার এর ফিরো টপ করতে পারবা এটা নিয়ে কিন্তু আমি এক বছর ধরে ভিডিও আপলোড করে আসতেছি আর সাথে কোনো কিন্তু স্ক্যাম হয়নি কিভাবে তোমরা ফ্রি ফায়ারের ফিরে ডেমো টপ করছো বা সেটা দেখানো যায় কিন্তু তার আগে তোমার আমার ওল্ড সাবস্ক্রাইবার তোমাদের জন্য আমি প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি ভিভে থাকি আমাদের ভিডিও উইকলি উইকল রেখে তোমরা কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পারতেছো এই দুই ভাইকে কিন্তু আমি দুইটি উইকলি গিএ করে দিছি এবং আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিবে আছে বিশেষ করে তাদের দুইজনকে আমি উইকলি গিভে তার প্রুফ কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি তাহলে আমার ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল দেখতে পারো ভাই আমাদের আজকে এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি ইউএ থাকছে উইকলি গুলো পেতে হলে কিন্তু পাঁচ ভিডিওতে লাইক করতে হবে সাবস্ক্রাইব করলে হবে না চ্যানেলকে পাশে সাবস্ক্রাইব অল অলসেট কর ভিডিও শেয়ার বাটনে ক্লিক করে তিনি ফ্রি ফায়ার গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দাও অর্থাৎ নিজের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও দেন কমেন্ট বক্সে এসে তোমার গেম ইউএটা দিয়ে যাও কিন্তু তুমি উইকলি পার্টিসিপেট করে যাবা এই ভিডিও উইকলি নাকি আমার নেক্সট ভিডিও অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশ করে দিতে প্রায় কিভাবে এমনটা প্রবাস্ট দেখানোর আগে ছোট্ট একটা ইন্ডোর মাধ্যমে ভিডিও শুরু করা যাক হ্যালো গাইস আসসালামু আলাইকুম দিস শান্ত এন্ড ওয়েলকাম টু বডলা ইউটিউব চ্যানেল তো কেমন আছো তোমরা বরমদার ভিডিও সাথে হাজির হলাম আমরা ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল বুঝে গেছো বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে তুমি অনেক বেশি বেশি ফিদা ডাউন টপ করতে পারবা কিন্তু গাইস তোমরা যারা টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে চাও তারা কিন্তু চাইলে আমাদের এই টুর্নামেন্ট অ্যাপ এফএফ অল কাপে টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করতে পারো এখানে রয়েছে লং হোল টুর্নামেন্ট সিএস টুর্নামেন্ট বিআর টুর্নামেন্ট এবং 1 ভার্সেস 1 4 ভার্সেস 4 3 ভার্সেস 3 কাস্টম টুর্নামেন্ট সেল টুর্নামেন্ট খেলতে হলে তোমাকে কিন্তু মাস্ট বি আমাদের অ্যাপ এফএফ অল কাপটি ডাউনলোড করতে হবে এই ভিডিও পিন কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাও সেখানে কিন্তু লিংক দেওয়া

যে কয়েনটি দেখতে পাচ্ছো সে কয়েনের মাধ্যমে ফ্রি দা ডায়মন্ড ড্রপ করতে হবে ফ্রি ফায়ারে এর জন্য তোমরা এখান থেকে উপরে ওয়ালেট নামের অপশন দেখতে পাচ্ছো সেখানে একটা ক্লিক করে দিবা দেন গুগল পে ডাই সিলেক্ট করে দিবা দেন তোমার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে এই তোমরা 10000 কয়েন দিয়ে কিন্তু রুপির একটা রিডিম কোড পেতে চলেছো সেই রিডিম কোডের মাধ্যমে তোমরা কিন্তু ফ্রি ফায়ারে এয়ার ড্রপ অথবা ডায়মন্ড ড্রপ করতে পারবা এবার বলবো যে ভাই রিডিম কোডের মাধ্যমে কিভাবে আবার ফ্রি ফায়ারে ডায়মন্ড ড্রপ করতে হয় এটা তো অলরেডি অনেক আগে ব্যান্ড হয়ে গেছে এটা ব্যান্ড হয়েছে गाइस তোমরা কিভাবে ডেস আপ নিবা সেগুলো কিন্তু ডায়মন্ড নেওয়ার জন্য ওইটা কিন্তু ব্যান্ড হয়নি কিভাবে তোমরা গুগল পে রিডিম কোড দিয়ে ফ্রি ফায়ারে ডায়মন্ড ড্রপ করবা সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার সেকেন্ড চ্যানেলে ভিডিও আপলো করা আছে সেই ভিডিওটা দেখতে পারো ভিডিও লিঙ্ক কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো সেখান থেকে ভিডিওটি দেখে তুমি শিখে নিতে পারো সো এবার এখান থেকে কিন্তু আমাদের পুরনো একটা রিজিম করতে হলে কিন্তু দশ হাজার কয় বানাতে হবে এবার চলে তোমাকে দেখানো যাক তোমরা কি উপরে দেওয়া এই কয়েনগুলো কয়েন এই কয়েনগুলো তোমাকে বানানোর জন্য কিন্তু আসতে হবে অনেকগুলো অপশন দেওয়া আছে কয়েন আন করার জন্য ফার্স্টে কিন্তু দেখতে পারবে একটা অপশন যেখানে ক্লিক করলে তোমরা কিন্তু দেখতে ট্যাপ ট্যাপ অপশন দেওয়া হয়েছে যে এখানে যেখানে তোমরা যদি দুইশ বার এখানে ক্লিক করো অথবা ট্যাপ করো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রি তে এক হাজার কয়েন পেয়ে যাবা আচ্ছা অ্যাপের হোম পেজে কিন্তু কিন্তু আরো অনেক অনেক অপশন দেওয়া আছে তোমরা নিচের দিকে একটা খেয়াল করো ট্যাপ অপশন দেওয়া আছে যেখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের সেম টু সেম কিন্তু ট্যাব করতে দিবে দুশো বার এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রি তে তোমরা একশো টাকা কয়েন কিন্তু পেয়ে যাওয়া পর তোমরা নিচের দিকে একটা চলে আসো তাহলে তোমরা দেখতে পারবা অ্যাড জব নামে একটা অপশন দেওয়া আছে সেখানে ক্লিক করলে তোমাদেরকে এখানে অ্যাপের পারমিশন চাইবে সেই সকল পারমিশন দিয়ে কিন্তু এগ্রি করে দিলে তোমরা কিন্তু এরকম একটা অপশনে চলে আসবা এখানে কিন্তু তোমরা অনেকগুলো গেম দেখতে পারবা যে এগুলো গেম কিন্তু খেলার মাধ্যমে এখানে তোমরা কয়েন গুলো আর্ন করতে পারবা অনেক বেশি বেশি কয়েন কিন্তু আর্ন করা যায় এখান থেকে আচ্ছা গাইস আরো বেশি বেশি কয়েন আর্ন করার জন্য তোমরা অ্যাপের হোম বেস্ট এটা নিচের দিকে চলে আসবে ডান দেখতে পারবা ট্যাপ এন্ড স্কেচ অপশন দেওয়া আছে যেখানে নাও স্পিন করে এবং স্কেচ করে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রি কয়েন কিন্তু পেতে চলেছো যেখানে না 15 বার করে তোমরা স্পিন করতে পারবে এবং 15 বার করে স্কেচ করতে পারবে এবং এটা কিন্তু তোমরা ডেইলি স্কেচ এবং স্পিন করতে পারবে 15 বার করে তাছাড়া गाइस আরো বেশি বেশি কয়েন আঙ্কোর জন্য তোমরা কিন্তু রেফার করে অ্যাপটিকে আন করতে পারো তার জন্য তোমরা উপর থেকে রেফার যে অপশনটি দেখতে পারছো সেখানে একটা ক্লিক করে দিবা ডান দেখতে পারবা তোমার সামনে একটা রেফার কোড হয়েছে এবং নিচে কিন্তু লেখা আছে তুমি যদি প্রত্যেকজনকে রেফার করো তাহলে তুমি 1500 করে কয়েন পেয়ে যাবে सॉरी 2500 কয়েন পেয়ে যাবে এবং তুমি যাকে সে কিন্তু পেয়ে যাবে এক হাজার কয়েন রেফার করার জন্য ইনভাইট অপশনে ক্লিক করে লিঙ্ক পেয়ে যাব সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু রেফার করে তুমি কয়েন করতে পারো এখান থেকে তুমি যদি পাঁচটা ফোনে রেফার করতে পারো তাহলে কিন্তু খুব সহজ কিন্তু দশ হাজার কয়েন ইজিলি হয়ে যাবে এছাড়া অ্যাপের হোম পেজে কিন্তু আরো অনেক অনেক অপশন দেওয়া আছে যেগুলো দেখানো কিন্তু ইম্পসিবল অনেকটা লং হয়ে যাবে ভিডিও তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে তোমার নিজেরাই কিন্তু বুঝে যাবা তো দেখে তোমরা কিভাবে ফ্রি ফায় এফ ডাউনলোড করবে এবার চলো তোমাকে দেখানো যাক তোমরা কিভাবে অ্যাপটিকে ডাউনলোড করবে অ্যাপটিকে ডাউনলোড করে চলে আসবে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এখানে কিন্তু আমি আমার ওয়েবসাইট লিংক দিয়ে রাখবো অথবা গুগলে গিয়ে সার্চ করবে বিএস ফ্রি ডায়মন্ড লিখে তাহলে তোমার ওয়েবসাইট পেয়ে যাবা সেখানে একটা ক্লিক করে দিবা তাহলে সুবিধার্থে কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো সেই ওয়েবসাইট লিঙ্ক একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবে দেন উপর থেকে থ্রি লাইন বাটন দেখতে পারছো সেখানে ক্লিক করে দিলে সার্চ বক্স খুলে যাবে সেখানে তোমরা সার্চ করে দিলে এটা লিখে সার্চ করে দিলে তোমার একটা পোস্ট শুয়ে যাবে একটা থার্মেল শুয়ে যাবে সেটা একটা ক্লিক করে দিবা নিচের দিকে চলে আসবা দেখতে পারবা ডাউনলোড বাটন অপশন একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু অ্যাপটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবো এই অ্যাপ গাইস দেখতে পারল তুমি কিভাবে ফ্রি ফায়ের ফিরে ডাউনলোড করবা আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে জানি ভিডিও তো ভয়েসার খুব ফাস্ট করেছি যদি ভিডিওটি অনেক উপকার এসে দেখে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে বলবো না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো না কারণ এরকম নিত্য নতুন আরো কিভাবে তোমরা ফ্রি ফায়ারে ফিজের ডেমন্ড পড়ে সেই সকল ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করবে তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবো না এবং পাশে থাকা যে বেল আছে সেটা কিন্তু মাস্ট বি অল করে সো গাইস দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে ভালো আলা যা আজ আরো বেশি বেশি ফিজে ডাউন্ড অফ করতে চাও তাহলে স্ক্রিন আসার ভিডিওগুলো ওয়াচিং করতে পারো